হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আসলে কি বলতো, আমরা মেয়েরা ভালো না থাকলেও কিন্তু আমাদের মুখে হাসি রাখতে হবে, নিজেদের কাজ করে যেতে হবে, এটাই হচ্ছে আমাদের মেয়েদের নিয়ম। যাই হোক, আজকে অনেকই সকাল সকাল উঠেছি। আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। মামা স্কুলে হোলির অনুষ্ঠান ছিল, যেহেতু কালকে শনিবার রবিবার স্কুল ছুটি থাকবে, আর সোমবার দিন তো হোলি জানো, বসন্ত উৎসব, তো এই জন্য আমাদের এখানে দুদিন হোলি হয়, তো এই জন্য স্পেশালি আজকে হোলি সেলিব্রেশনটা হয়ে গেল স্কুলে। একটু আগেই ওকে নিয়ে এলাম, তোমাদের দাদা নেই, পার্টির একটা কাজে বেরিয়েছে। আমাদের এখানে পার্টির কোন একটা নেতা আসবে, তো সেই জন্য গেছে। আসলে জানোই যে পার্টির পেছনে অনেক দিন ধরে ও টাইম দিচ্ছে, কিন্তু আপাতত এখনও পর্যন্ত কিছু হয়নি। বিয়েই আমাদের পাঁচ বছর হয়ে গেল। আমাদের এই মানে আমার এই চ্যানেলটার উপরে সব কিছু চলে, তাও সত্যি কথা বলতে ব্লগ চ্যানেলটা থেকে একদমই আর্নিং হয় না, মানে একদমই হয় না। তাও আমি আমি তোমাদের একবার তাও দেখিয়ে দিচ্ছি যে আমার কেমন কি সাবস্ক্রাইবার আর কেমন মানে কীরকম কি আর কি টাকা পয়সা আমি এই চ্যানেল থেকে আর্ন করি। খুবই কম, খুবই কম। তোমাদের আগের দিনে আমি বলেছি খুবই কম, মিনিমাম ধরো সাত আট হাজার টাকা মতো আমি পাই চ্যানেল থেকে, যেটা সংসারের জন্য বা মেয়ের পড়াশোনা এসবের ক্ষেত্রেই চলে যায়। আর যেটুকুনি বা সেভিংস করি বা একটু একটু ধরো কোনো কোনো স্পন্সার পেলাম, কিছু পেলাম, তো সেখান থেকে আমরা ঘুরতে বেড়াতে যাই। আমাদের সেরকমভাবে সেভিংস নেই বা আর কোনো আর্নিংয়ের থ্রু নেই যে সেখান থেকে আমরা জমিয়ে একটা ঘর বাড়ি বা কিছু করব। দেখতে পাচ্ছ এই যে আমাদের ঘর বাড়ির এই অবস্থা, যে মানে ঘরে কাউকে ডাকতে পারি না, একটাই ঘর, তোমরা দেখেছো আশা করি, যেই এই খাটে বসে সব কিছু করি, আর নিচেতে একটুখানি জায়গা আছে, ওই জায়গাতে বসে আমরা খাওয়া দাওয়া করি। মানে আমার বাবা মা বা ভাই আত্মীয় স্বজন কাউকে ডাকবো সেরকম অবস্থাও নয় আর কি। একটা রুম, এই রুমে কি করে ডাকবো বলো, এইটুকুনি রুম। এইখানেই যে কত কষ্ট করে সিঁড়িতে বসে ভিডিও করি আশা করি তোমরা জানো। মানে সন্ধেবেলায় ম্যাম পড়াতে আসে যখন, ওকে ও তো ধরো খাটে বসে মেয়েটা পড়ে, আমাকে বাইরে সিঁড়িতে ঠায় বসে থাকতে হয়। বাইরে সিঁড়িতে ঠায় বসে আমি ধরো ওখানে ভিডিও করি, তারপর আর যা সমস্ত কাজ থাকে ধরো এডিটিং টেডিটিং সবই ওই সিঁড়িতে ওখানে বসেই করি। কারণ কি করবো বলো, মানে এতটা সেভিংস নেই যে একটা ফ্ল্যাট নেবো বা একটা জায়গা নেবো। আর বাড়ি থেকে ধরো তেমন কিছু হেল্প, মানে আমাদের বাপের বাড়ি বলো, সেরকমভাবে আমার বাপের বাড়িটা অত ফিনান্সিয়ালি দিক থেকে অত ইয়ে নয় যে আমাকে কিছু টাকা পয়সা দিয়ে Help করবে বা কিছু। আর আমি কারোর কাছ থেকে কিছু কোনোদিন চাইও নি আর কোনোদিন কিছু চাইও না। আর আমার শাশুড়ি মা থাকলেও উনি এখন কিছুই দেবেন না। মানে আমি তো একটাই ধরো বউ, আর তোমাদের দাদা একটাই ছেলে, তাও ওনার কাছে যেহেতু আমার শ্বশুরমশাই চাকরি করতেন, ভালো টাকায় পেনশন টেনশন পান, তো যাই হোক, তো উনি যা কিছু সমস্ত কিছু নিজে রাখবেন আগলে, মানে যতদিন পর্যন্ত বাঁচবেন ততদিন কিছুই আমাদের দেবেন না। আমাদের এইভাবেই থাকতে হবে। মানে আমি যদি কিছু না করতে পারি তাহলে এইভাবেই মানে কাটাতে হবে। তা উনি আসলে কিছু টাকা পয়সা খরচা করবেন। আর উনি যদি কিছু Help করতেন বা আমি যদি ধরো কিছু জমিয়ে দিতাম, তাহলে কিন্তু খুব সহজেই অনায়াসে একটা জায়গা বলো বা একটা বাড়ি বা একটা ফ্ল্যাট কেনা কেনাটা আরও সহজ হয়ে যেত। কিন্তু উনি এখন কিছুই মানে আমাদেরকে দেবেন না, যতদিন পর্যন্ত উনি বেঁচে থাকবেন একটা টাকা পয়সা উনি আমাদের সাথে মানে আমাদেরকে দেবেন না, মানে হাত খালি আর আসলে করবেন না যাকে বলে আর কি। আর আমার পক্ষে মানে আমার একার পক্ষে ধরো ওরকমভাবে অত টাকা এখনকার দিনে মিনিমাম একটা ফ্ল্যাট কিনতে গেলেও ধরো তিরিশ লাখের ওপর দাম, আর এত টাকা তো ধরো আর্নিং নেই, আর এত টাকা জোগাড় করাটা আমার পক্ষে সম্ভব নয়। তো তাই তোমাদের সাথে শেয়ার করছি যে বাড়িতে মানে যদি ধরো বাড়ির দিক থেকে সাপোর্ট না থাকে তাহলে একার ওপর এত কিছু টানা খুবই মানে খুবই ইম্পসিবল একটা ব্যাপার যাকে বলে, না অসম্ভব। তারপর ধরো হ্যাঁ হতো যদি সংসারে আমি আমাকে যদি সংসারে কিছু না দিতে হতো তাহলে আমি একটু একটু করে জমিয়ে বেশ খানিকটা টাকা করতে পারতাম, কিন্তু না সেরকমভাবে কিছুই না। মেয়েটাকে ধরো স্কুলে ভর্তি করেছি, ওর একটা প্রত্যেক মাসে স্কুলে ফিস লাগে, বাড়িতে ম্যাম আসে পড়াতে, সেই ম্যামের একটা ফিস লাগে, তারপর নিজেদের ধরো খাওয়া দাওয়া, পোশাক আশাক, শরীর খারাপের ডাক্তার, মানে যা যা লাগে আর কি সংসারে সবই ধরুন আমাকে খরচা করতে হয়। তো এই জন্য অনেকটাই চাপ হয়ে যাচ্ছে যে কিছু করার, কিন্তু কি করব বলো, কিছু মানে কিছু করার নেই আর। আর জোর জবরদস্তি তো এখনকার দিনে কাউকে কিছু করা যায় না, এইভাবেই থাকতে হবে। মানে এটাই আমার কপাল আসলে, এটাই আমার ভাগ্য, এইভাবেই আমাদেরকে থাকতে হবে বা এইভাবেই চলতে হবে। দেখি যদি ভগবান কোনদিন দিন দেন বা তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো বা তোমরা যদি পাশে থাকো, তাহলে আমি আশা করছি খুব তাড়াতাড়ি নিজে কিছু একটা করতে পারবো, নিজে একটা ঘর বলো বা ফ্ল্যাট বলো কিনতে পারবো। কারণ জানোই যে এখনকার দিনে একটা ফ্ল্যাট বা ঘর কিনতে গেলে বা একটা জায়গা জমি কিনতে গেলে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ লাখের নিচে কোনো কথা হবে না। আর আমার পক্ষে এত টাকা, একার পক্ষে, একটা মেয়ে মানুষের পক্ষে মানে এত টাকা জোগাড় করা খুবই চাপের একটা ব্যাপার। আর এই কয়েকদিনই হলো বলো, মানে এই এই কটা বছরই হলো আমি কাজ করছি, এতে কি এত টাকা জমে? জমতো যদি আমাকে মানে কিছু না খরচা করতে হতো, কিন্তু যেহেতু সব কিছুই নিজেকে খরচা করতে হয়, তাই আর একদমই কিছু সেভিংস করতে পারি না। যাই চলে কোনো রকমে খাওয়া দাওয়া আর এটাই হয়, এক্সট্রা করে সেভিংস আর কিছুই করতে পারি না। তাই বলবো বন্ধুরা, মানে অবশ্যই আমি একটা মেয়ে হয়ে আমি সবসময় চাই যে তোমরা মেয়েরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা নিজের পায়ে দাঁড়াও, নিজে কিছু করো। এটা আমি সবসময় চাই যে না স্বামীর ভরসায় বা শ্বশুর বাড়ির ভরসায় বসে না থেকে, স্বামী যতই রোজগার করুক না কেন বা শ্বশুর বাড়ির অবস্থা যতই ভালো হোক না কেন বা বাবার অবস্থা যতই ভালো হোক না কেন, পড়াশুনোর সাথে সাথে বা পড়াশুনোর পর এমনি ফালতু বসে না থেকে ঘুরে বেরিয়ে না করে নিজে কিছু একটা করা দরকার। আর এখনকার দিনে কোনো কাজ ছোটো নয়, যদি একটু শিক্ষিত হও তাহলে কোনো ভালো জায়গায় জব বা কোনো কিছু বা নিজের টিউশন পড়িয়েও কিন্তু তুমি একটা টাকা রোজগার করতে পারবে। হাত খরচার জন্যও কিন্তু প্রত্যেকের একটা মানে কিছু টাকা লাগে, দেখবে সেই টাকাটা তুমি যদি টিউশন পড়াও বা কোনো কিছু করো তাহলে সেই টাকাটা অনায়াসে উঠে আসবে, সেটা তোমার বাবা মার কাছে চাইতে হবে না বা স্বামীর কাছে চাইতে হবে না যে আমাকে মানে কখন ধরো তোমার বাইরে গেলে কিছু দেখলে কিনতে ইচ্ছা হলো বা কিছু খেতে ইচ্ছা হলো, তাহলে তোমাকে চাইতে হবে, তোমাকে হাত পাততে হবে, সে দেবে তারপর তুমি কিনবে বা খাবে। তাই এখনকার দিনে প্রত্যেকের ইন্ডিপেন্ডেন্ট হওয়া খুবই দরকার, হাতে কিছু টাকা পয়সা এখন প্রত্যেকের রাখা দরকার, এই যা দিন সময় আসছে। কারণ আমি জানি, আমি একটা মেয়ে, নিজে বুঝি, নিজে এই সিচুয়েশানগুলো আমি মানে পেরিয়ে এসেছি বা ফেস করছি। তাই আমি সবসময় তোমাদেরকে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো, যারা যারা আমার আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, তারা অবশ্যই নিজেরা কিছু না কিছু করার চেষ্টা করো। কোনো কাজ ছোট নয়, কোনো কাজ। অনেকে দেখবে খুব সুন্দর সেলাই করতে পারে, অনেকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পড়ায়, স্কুলে পড়ায়, কেউ রান্নার কাজ করে, কেউ মানে কোনো কাজ ছোট নয়। তোমার দ্বারা যেটা হবে, তুমি যেটা করতে পারবে সেটাই করবে। এর জন্য লজ্জার কিছু নেই, এই জন্য লজ্জা পাওয়ার মতো আমার মনে হয় না কিছু আছে। তাই নিজে যেটা পারবে সেটা করবে, অবশ্যই নিজে কিছু করার চেষ্টা করবে যে না এইভাবেই চলছে চলুক, দিচ্ছে আমার তো চলে যাচ্ছে, আর সংসারের পেছনে গাধার মতো খেটে, এটা এটা কোনো লাইফ নয়, এটা কোনো লাইফ নয় যে সংসারের পেছনে নিজেকে একদম পুরোপুরি দিয়ে দিলে নিজের কোনো জীবন নেই, নিজের কোনো শখ আহ্লাদ নেই, সবটাই স্বামী, শ্বশুরবাড়ি, সংসার, ছেলে মেয়ে এইদিকে যদি দিয়ে দাও তাহলে নিজের জীবন বলে আর কিচ্ছু থাকবে না। সেটা আমার ব্যক্তি বিশেষে মনে হয় যে সবারই মধ্যে একটা মন আছে, ইচ্ছে আছে, চাওয়া পাওয়া আছে। তাই সবটাই ওই সংসারের পেছনে তোমাকে যে জলাঞ্জলি দিতে হবে যে না সংসার আছে আমার, আমার স্বামী আছে, শ্বশুরবাড়ি আছে, ছেলে আছে, তো ওই দিকে আমাকে সবটা দিয়ে দিতে হবে এমনটা একদমই না। নিজের জন্যও টাইম বার করতে হবে, নিজেকেও যাকে বলে সেলফ প্যাম্পারিং, নিজের দিকেও খেয়াল রাখতে হবে, নিজেও সাজগোজ করতে হবে। আর সবথেকে মেয়েরা আমরা যেটা পছন্দ করি সেটা হচ্ছে শাড়ি গয়না কেনা, কিছু ফ্যাশনেবল শাড়ি কিনলে এখন যেগুলো উঠছে, কিছু টুকটাক সিলভার জুয়েলারি বলো বা কিছু কিনলে, সাজগোজ করলে, খেলে, ঘুরলে বেড়ালে, পার্লারে গেলে, একটু নিজেকে প্যাম্পারিং করলে, মানে এগুলো আর কি ভালো লাগার জায়গা। আর এইগুলো করার জন্য যে সবসময় তোমার বাবার কাছে বলো বা হাজব্যান্ডের কাছে টাকা চাইতে হবে এমনটা একদমই নয়। নিজে কিছু করে যদি নিজে এই এই ছোটো ছোটো শখ আহ্লাদগুলো মানে গুলো পূরণ করতে পারো, তাহলে দেখবে নিজেরও ভালো লাগে। আর আমার ধরো মানে সবার খেয়াল রাখতে রাখতে আমি সবসময় নিজের খেয়ালটা রাখতে পারি না চাইলেও। দেখো আমার আমার তো অনেক দিনের শখ, মানে শখ আছে যে নেল এক্সটেনশন করাবো বা আরও সবাই যেগুলো করে, কিন্তু কি করে করবো বলো, সংসারে এত কাজ, নেল এক্সটেনশন করলে তো দুদিনে সেটা মানে নষ্ট হয়ে যাবে। কারণ এই যে আমি এখন বসে আছি, মোটামুটি কটা বাজে, একটার উপর তো বেজে গেছে, দেড়টা বাজতে চললো। এবার আমি স্নান করবো, স্নান টান করে মাম্মাকে ভাত খাওয়াবো, নিজে ভাত খাবো, ভাত খেয়ে তারপর ধরো খাওয়া দাওয়ার বাসনগুলো সব ধোবো, ঘর মুছতে হবে, এখনও অনেক কাজ, জামা কাপড় আছে পরা। মেয়েটা স্কুলে গেছিলো, আজকে হোলির প্রোগ্রাম হয়েছে, সাদা রঙের ড্রেস পরে গেছিলো, সব ড্রেস আপ সব কাচতে হবে, নিজেদের পোশাক আশাক কাচতে হবে, সবই ধরো একা হাতে করি। এইটুকু ঘর হলে কি হবে, কাজ তো করতেই হয়। ধরো বাসন মাজা থেকে শুরু করে ঘর মোছা, রান্না করা, সবজি কাটা সবই করতে হয়। শুধু রাতে দিনের রান্নাটা আমার শাশুড়ি মা করে দেন, যাই হোক, আর বাকি রাতের বলো সন্ধ্যের খাবার সবই ধরো আমি নিজেই একা করি। আর সেই সকালে উঠি আর সেই শুই রাত্রে একটা দেড়টা তখন বেজে যায়। যাই হোক, তো এই সমস্ত করে আর নিজের প্রতি মানে কি শরীর আর সাথ দেয় না যে কিছু করবো, মানে আমার মনে হয় যেটুকু টাইম পাই না, মনে হয় যেখানে মনে হয় একটু শুই, একটু ঘুমাই, একটু রেস্ট নিই, এই মনে হয় যে না পার্লারে যাই, একটু মানে সেলফ প্যাম্পারিং করি, একটু ফেসিয়াল করি। কবে যে পার্লারে গিয়ে ফেসিয়াল করেছি যে আমার নিজেরও কোনো মানে খেয়াল নেই। পার্লারে গিয়ে তো ফেসিয়াল আমি করিই না, বাড়িতে টুকটাক ডিআইওয়াই করতে হয়, তো ওগুলোই আমি করি। আর খুবই কম প্রোডাক্ট মডাক্ট ইউজ করি, বেশি প্রোডাক্ট আমি ইউজ করি না এমনিতেও, বাড়িতেই হোম রেমেডি ব্যবহার করে নিজে মাখি, এইভাবেই চলছে। তাই মানে ইচ্ছে থাকলেও মানে আমার উপায় নেই বা রাস্তা নেই যে করবো, আর সেরকমভাবে থাকলেও আর শরীর সাথ দেয় না, মনে হয় একটুখানি ঘুমা, একটু শরীর রেস্ট প্রয়োজন। মানে সকালে উঠি মাথার মধ্যে এত চাপ, সংসারের একটা প্রেশার, তারপর কীভাবে কি করব, আরও কীভাবে উন্নতি করব, এই একটা রুমে এইভাবে তো থাকা যায় না বলো। মেয়েটা দিন দিন বড় হচ্ছে, মেয়েটারও একটা ঘর দরকার, ওরও দুটো বন্ধু বান্ধব আসবে, ওকেও পড়াতে আসে, যদি মেয়েটাকে কোনো গান শেখাতে পারি গানের ম্যাম আসবে, বাড়িতে ম্যাম পড়াতে আসে, আমাকে বাইরে বসে থাকতে হয়।
এখন আমি ম্যাম দিচ্ছি, ভবিষ্যতে যদি স্যার মাস্টার রাখতে হয় বড় স্কুলে যখন পড়বে, তখন মানে একটা খুব একটা বাজে পরিবেশ, আমাকে এভাবে সিঁড়িতে বসে থাকতে হয় ধরো। কিন্তু কী করবো বলো, কিছু তো করার নেই, তাই না? এইভাবেই মানে এইভাবেই আমাকে এখন চলতে হচ্ছে। তাই তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব, একটা মেয়ে হয়ে আমি সবসময় চাই যে তোমরা সকলে ইন্ডিপেন্ডেন্ট হও, সকলে কিছু না কিছু করো, তাতে সংসারের পেছনেও মানে তোমার অবদান থাকবে। আর নিজের জন্য অবশ্যই ভাবতে হবে, নিজের কথা আগে ভাবতে হবে। স্বামী ছেলে মেয়ে সবাই আছে, কিন্তু হ্যাঁ নিজের কথা না ভাবলে তো হবে না, নিজে ভালো থাকতে হবে, নিজেকে সুস্থ থাকতে হবে, তবেই না তুমি কাজ করবে। আমি যদি নিজে ভালো না থাকি, যদি সুস্থ না থাকি, তাহলে কিন্তু আমি কীভাবে কাজ করবো, কীভাবে আমি রোজগার করবো, তাহলে তো আমার সংসার পুরো অচল হয়ে যাবে। তাই নিজের মনকে খুশি রাখতে হবে, নিজে ভালো থাকতে হবে, ভালো খাবার খেতে হবে, ভালো মানে কি বলবো পজিটিভ কথাবার্তা শুনতে হবে। আমি তো মানে ম্যাক্সিমাম টাইম যখন বসে থাকি তখন মোটিভেশনাল যে ভিডিওগুলো হয় সেগুলো আমি শুনি, যে কীভাবে নিজেকে আরও আমি গ্রুম করব, কীভাবে আরও আমি উন্নতি করব, কীভাবে আমি এতটুকুনি আছি, কীভাবে আমি আরও অনেক বড় জায়গায় যাব, কীভাবে নিজে আরও আরও যে স্বপ্নগুলো আছে পূরণ করব, কীভাবে সেগুলোকে অ্যাচিভ করব। এইগুলোই আমি ভাবি যে যারা যারা এইটুকু থেকে শুরু করে এত বড় জায়গায় গেছে তাদের মানে লাইফস্টাইল বা তারা কীভাবে স্ট্রাগল করেছে সেগুলো আমি শুনি এবং নিজে মোটিভেট হওয়ার চেষ্টা করি। তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা অবশ্যই আজকের ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি চেষ্টা করব এভরিডে বেসিসে ভিডিও তোমাদের সাথে মানে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে, যাতে তোমরা অবশ্যই আমার সাথে কানেক্ট থাকতে পারো। আর হ্যাঁ, তোমরা জানো যে আমার একটা চ্যানেল আছে Beauty Highlighting, যেটা আমার মেইন চ্যানেল, তো সেই চ্যানেলে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং আমি রেগুলার ওখানে হোম রেমেডি শেয়ার করি, ওগুলো তোমরা ফলো করতে পারো। তোমরা জানো যে আমি স্কিনে সেরকমভাবে কিচ্ছু করি না, হোম রেমেডি বেশি ব্যবহার করি। আর আজকে আমার স্কিন, আমার যা দেখতে পাচ্ছ ওগুলো, এটা কিন্তু সম্পূর্ণ হোম রেমেডির জন্যই এত ভালো আছে। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে ওই চ্যানেলটাকেও ফলো করতে পারো। যাই হোক বন্ধুরা, আজকে এতটুকুনি। এবার আমি সমস্ত বাকি ঘরে কাজকর্মগুলো সারবো। আবারও দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করলাম, কারণ আমি মনে করি যে আমার যা কি মানে যা নিয়ে সব কিছুটা হচ্ছে তোমরা, তোমরা আমার কাছে সব কিছু, তোমরা আমাকে দেখো, আমাকে ভালোবাসো, আমার ভিডিও পছন্দ করো, তাই আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি বা আমি এত কিছু করতে পারছি। আমি চাই যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমরা মানে আর একটু ভালো লাইফস্টাইল কাটাতে পারি, একটা ছোট অন্তপক্ষে দু কামরার ফ্ল্যাট বা দু কামরার ঘর যাতে আমি করতে পারি, যাতে একটা ঘরের মধ্যে না হয়ে মানে বাইরে যাতে আমাকে না বসে থাকতে হয়। এটুকুই তোমাদের কাছে আমি বলবো, তোমরা অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণ টাটা।